খাবার পাত্রটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ছে খাবারের উপরে, যেহেতু দেখলাম যে সবগুলা খাবার খেয়ে ফেলছিল, তো ওদের একটু হয়তো বা ক্ষুধা আছে। এবার হচ্ছে একে একে করে সবগুলো লাগিয়ে দিব। সবগুলা খাবার খেয়ে ফেলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। Bird's Point-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমরাও ভালো আছি এবং আমার পাখিগুলো ভালো আছে। তো এখন বাজে হচ্ছে ছয়টা পঞ্চাশ। এখন হচ্ছে আমাদের পাখিগুলাকে পানির পাত্র থেকে পানি পরিবর্তন করে ফ্রেশ পানি দিব, উষ্ণ গরম পানি দিব। আর হচ্ছে আমাদের যে পাখিগুলোর যে খাবারের যে পাত্রগুলো আছে ওখান থেকে খাবারের যে উচ্ছিষ্ট অংশগুলো আছে ওটা ফেলে ফ্রেশ খাবারগুলো হচ্ছে দিব। তো দেখি এইটা করতে আমাদের কতটা সময় লাগে আর কিভাবে দেই, চলুন আজকের ভিডিওতে দেখাই। প্রথমে আমাদের পাখির যে পানির পাত্রগুলো আছে সবগুলা পানির পাত্র হচ্ছে নামিয়ে ফেলবো। ওইখান থেকে যে পানিগুলো আছে ওগুলো ফেলে একদম পরিষ্কার উষ্ণ গরম পানিটা ব্যবহার করবো। তো এই যে এটা হচ্ছে আমাদের লাভবার্ডের পানির ফিল্টার। পরে হচ্ছে নিচের দিকে হচ্ছে ওই যে এটা হচ্ছে আমাদের জেব্রা ফিঞ্চ পাখির, পরে এইখানে এইটা, ঠিক আছে। তারপরে যে এদের এটা হচ্ছে লুটিনো পাখির, এগুলো হচ্ছে সবগুলোই খুলে ফেলবো। তো একটু পরে দেখাচ্ছি। সবগুলো পাত্রই কেস থেকে নামানো শেষ হয়েছে। এখন এই পাত্রগুলোতে পানি ভরে দিয়ে তারপর হচ্ছে খাঁচার মধ্যে আবারও দিয়ে দিব। তো চলুন, এই যে এরকম হচ্ছে ফিল্টারগুলা, এখানে পানি দেখতে পাচ্ছেন, এই পানিগুলো হচ্ছে ফেলে আর এখন হচ্ছে নতুন পানি দিব। তো পানি দেওয়ার এই সিনটা আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ যেহেতু আমি একাই ভিডিও করি, ফোন ধরতে হয় এবং পানি ঢালতে হয়, আমার পার্সোনাল ক্যামেরাম্যান নাই, এই জন্য হচ্ছে আমি পরিবর্তন করার পর আপনাদেরকে এটা দেখাবো। ফিল্টারগুলো থেকে পানি ফেলে দেওয়া হয়েছে, এখন হচ্ছে নতুন করে পানি ভরে দিব, দিয়ে তারপর হচ্ছে কেজের মধ্যে দিয়ে দেবো। এখন কিন্তু কেজের মধ্যে কোনোই হচ্ছে ফিল্টার নাই, একটু যদি আপনাদেরকে দেখাই। এখান থেকে হচ্ছে পানির ফিল্টার সরানো হয়েছে, জেব্রা ফিঞ্চের এখান থেকে, তারপরে যে এখানে থেকে, তো কোনোটাতে কিন্তু এখন আর পানির ফিল্টারগুলো নাই। এখন হচ্ছে ফিল্টারগুলোতে পানি ভরে এখন দিয়ে দেওয়া হবে। তো প্রথমেই আমি লাগিয়ে দিব আমার এই পাখিগুলোর কেজের মধ্যে, এখানে অনেকগুলো পাখি আছে, তো এখানে লাগাই এই যে। তো এবার হচ্ছে একে একে করে সবগুলো লাগিয়ে দিব। সবগুলো পানির ফিল্টার লাগিয়ে দেওয়া শেষ। লাভবার্ডের এখানে দিয়েছি, এই যে জেব্রা ফিঞ্চের এখানে, তারপরে নিচে, তো সবগুলোতেই হচ্ছে আমরা পানির ফিল্টারটা লাগাই দিছি। এবার হচ্ছে ওদেরকে খাবারটা পরিবর্তন করে দেওয়ার পালা। খাবারটা এখন পরিবর্তন করে দিব। সবগুলা কেস থেকে আগে হচ্ছে খাবারের পাত্রগুলো নামাইতে হবে, তারপর হচ্ছে আগের যে খাবারগুলো আছে যেগুলো হচ্ছে উচ্ছিষ্ট অংশগুলো ফেলে ফ্রেশ খাবারগুলো দিতে হবে। তো চলুন, এটা হচ্ছে লাভবার্ডের খাবার। সিড মিক্সের পরিমাণটা খুব কম খাইছে, কিন্তু হচ্ছে সূর্যমুখীর যে বীজ এটা মোটামুটি একটু বেশি খাইছে। এখন যেহেতু শীতকাল, পাখির তাপ ধরে রাখার জন্য ওরা হচ্ছে সূর্যমুখীর যে বীজটা বা কুসুম ফুলের বীজ এগুলো একটু বেশি খেয়ে থাকে। তো ওদের হচ্ছে প্রথমেই এগুলো পরিষ্কার করে দিয়ে পরে হচ্ছে আলাদা সিড মিক্স দিতে হবে নতুন করে, এবং ওখানে হচ্ছে সিড মিক্স সূর্যমুখীর বীজটা যেন একটু বেশি থাকে। এখন যে কেসটা দেখতে পাচ্ছেন, এদের যে খাবারের পাত্র ওইটা এখন আমার হাতে।
এই যে সবগুলা খাবার খেয়ে ফেলছে, একটাও আস্ত রাখে নাই। এখানে যে চার চারটা ধানপ আছে, এ কারণেই হচ্ছে এই অবস্থা। ওরা হচ্ছে প্রচুর খাইতে পারে, যতগুলাই দেওয়া হোক না কেন খেয়ে ফেলে একদম, একবারে কোনো খাবার নষ্ট করে না। এই যে এটা আমাদের জেব্রা ফিঞ্চের খাবারের পাত্র। এই যে খুবই অল্প পরিমাণ খাইছে, ছোট্ট একটা পাখি তো অল্পই খাবারগুলা খায়, খুবই অল্প পরিমাণ খাইছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু ফ্রেশ করে মানে উপরের উচ্ছিষ্ট অংশটা ফেলে দিই, আর একটু হচ্ছে খাবার দিয়ে দিতে হবে। আর হচ্ছে সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ এগুলো খায় না, শুধুমাত্র আপনার ইয়াগুলা খায়, কাউন এবং চীনা ক্যানারি এগুলো যদি দেওয়া হয় তাহলে খায়। তারপর হচ্ছে ইয়াগুলা খায়, কি বলে ওটা, হচ্ছে মিলেটগুলা খায়, লাল, তারপরে হচ্ছে সাদা, হলুদ, এই মিলেটগুলো যে আছে এই মিলেটগুলো হচ্ছে খায়। এখন যে খাবারের পাত্রটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে এদের খাবারের পাত্র। সবগুলাই হচ্ছে খাবার খাওয়ার জন্য একটু রেডি আছে। তো একটু আমরা হচ্ছে দিয়ে দিই ভিতরে, ওদের রিয়াকশনটা দেখি কি অবস্থা হয়। খাবার পাত্রটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ছে খাবারের উপরে, যেহেতু দেখলাম যে সবগুলা খাবার খেয়ে ফেলছিল, তো ওদের একটু হয়তো বা ক্ষুধা আছে, এই কারণে হচ্ছে দেওয়ার সাথে সাথে ঝাঁপিয়ে পড়ছে সবগুলা পাখি। আর অনেকগুলা পাখি যেহেতু একটু খাবার খাইতে সমস্যা করবে, পাত্র আরো কিছু আমার অ্যাড করতে হবে, তা না হইলে একটু সমস্যাই হবে, মারামারি লেগে যাইতেছে। যদিও এই বিষয় এই জিনিসটা দেখতেও ভালো লাগে, ঠিক আছে, একটু কারাকারি করে খাবার যে খাওয়াটা, একজন সিরিয়ালে যায় আরেকজন হচ্ছে আসে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা ওদের খাওয়া দাওয়া খাবার দেওয়ার পরে। তো আমরা হচ্ছে আমাদের জেব্রা ফিঞ্চ পাখিগুলো আর লাভবার্ড পাখিগুলোকে এখন পর্যন্ত খাবার দেওয়া হয় নাই, ওদেরকে এখন হচ্ছে খাবার লাগিয়ে দিব। তো ওদের পাত্রগুলো এই যে আমি উপরে নিয়ে নিছি, এটা হচ্ছে আমাদের জেব্রা ফিঞ্চের যে খাবারের পাত্র আছে না, এটা হচ্ছে জেব্রা ফিঞ্চের, তো ওদেরকে হচ্ছে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের এই যে জেব্রা ফিঞ্চের যে খাবারটা, তো এটা হচ্ছে লাগিয়ে দিব এখন। আহ লাগিয়ে দেওয়াটা একটু কঠিন, টাফ বিষয়, এক হাতে করা সম্ভব না, মানে ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরে ওইটা একটু দেখাই, অনেকগুলো দেখাই নেই, ঠিক আছে। তো এইটা একটু সহজ আছে। এই যে আমাদের হচ্ছে জেব্রা ফিঞ্চের যে খাবারের পাত্রটা, এটা হচ্ছে এইভাবে লাগাইতে হয়। তো এই যে পারফেক্ট লেগে গেছে, দিয়ে দিলাম। এই যে জেব্রা ফিঞ্চগুলো যে আছে এখন আসবে আর হচ্ছে খাওয়ার খাওয়ার চেষ্টা করবে। এই যে খাইতেছে খুবই সুন্দর করে। সর্বশেষ আমাদের লাভবার্ড পাখিগুলোকে হচ্ছে খাবার দেওয়ার পালা। ওদেরকে দিলেই হচ্ছে আজকের মতো খাবার দেওয়া শেষ। আর খাবার দেওয়ার শেষে কয়টা বাজে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এটা হচ্ছে দিয়ে দিই। আচ্ছা, আগে হচ্ছে এটা একটু খুলে নিতে হবে, এই যে, তো এটা হচ্ছে খুলে নিলাম। তারপর হচ্ছে এই পাত্রটাকে ভিতরে ঢুকাইতে হবে, এই যে।
তো এই যে দিয়ে দিচ্ছি, ঢুকানো হচ্ছে শেষ, সেটা হচ্ছে লাগাই দিব। এটা হচ্ছে অটো লক, এই যে চায়না যে কেসগুলো থাকে না তাদের অটো লক থাকে, এই যে এখানে পয়েন্ট করা থাকে, তো এটা হচ্ছে চাইলে উপরে আর উঠবে না, একটু প্রেসার করে তারপরে হচ্ছে উঠাইতে হয়। এটা খুবই ভালো লাভবার্ড পাখিগুলোর জন্য, কারণ লাভবার্ড পাখিগুলো অনেক বুদ্ধিমান হয়, অনেক সময় এটা হচ্ছে খুলে ফেলে। তো এই যে এরা হচ্ছে খাচ্ছে, খুবই সুন্দরভাবে খাচ্ছে। তারপরে এখানে জেব্রা ফিঞ্চগুলো খাচ্ছে, হ্যাঁ এদেরকে খাবার দেওয়া হয়েছে কিন্তু এরা খাচ্ছে না, দুজন হচ্ছে প্রেম প্রীতি করতেছে। এইখানে মেলটা খাচ্ছে, এই যেখানে আমাদের যে অ্যালবিনো মেলটা আছে ওটা হচ্ছে খাচ্ছে, আর এখানকার মেলটা বসে আছে, হয়তো বা তাদের খাবার খাওয়াটা একটু লেট করে খাবে। এই হচ্ছে অবস্থা। আমরা হচ্ছে খাবার দেওয়া ছয়টা পঞ্চাশে শুরু করছিলাম, এখন বাজে হচ্ছে সাতটা বিশ, তো মোটামুটি তিরিশ মিনিট সময় লাগছে। তো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি যাতে হচ্ছে দ্রুতই শেষ হয়ে যায়, আমাদের আরো কাজ আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর এই ধরনের ভিডিও চান কিনা তারপরে হচ্ছে লিখে রাখবেন, আর কোন ধরনের ভিডিওগুলো চান আসলে আপনাদের হচ্ছে মুডের উপর ভিত্তি করে হচ্ছে ভিডিওগুলো বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আর আপনাদের পাখিগুলোকে খাবার দিতে কি পরিমাণ টাইম লাগে এটা হচ্ছে কমেন্টসে লিখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।